বেকারির মতো কেক তৈরি করার জন্য মার্কেট থেকে আর প্রিমিক্স কেনার প্রয়োজন পড়বে না। এইভাবে একবার প্রিমিক্স তৈরি করে দেখো, বেকারির মতো কেক যেমন ফুলবে, কেকের টেস্ট এবং ময়েস্ট খুব সুন্দর হবে। পারফেক্ট টিপস অ্যান্ড ট্রিক্সের মাধ্যমে আজকে তোমাদের কাছে প্রিমিক্স তৈরি করা শেখাবো। প্রিমিক্সের মধ্যে কোন এসেন্স ব্যবহার করবে, কত ডিগ্রি টেম্পারেচারে তোমরা বেক কেক ঠান্ডা হয়ে যাওয়ার পর মাঝখান থেকে একটু চুপসে যাবে না। তোমরা এইভাবে বাড়িতে চকলেট কেকের স্পঞ্জ বানিয়ে যে কোনো অনুষ্ঠানে কিন্তু তোমরা বার্থডে কেক তৈরি করতে পারবে। আর এইভাবে একবার চকলেট কেকের স্পঞ্জ বানানো শিখে নিলে তোমরা কিন্তু ক্লায়েন্টের কাছ থেকে অর্ডারটাও নিতে পারবে। আশা করব আজকের রেসিপিটি তোমাদের প্রচুর হেল্পফুল হবে। সবার প্রথমে এখানে তৈরি করে নেব চকলেট প্রিমিক্স। একটা বাটির মধ্যে নিয়ে নেব হাফ কাপ ময়দা, দুই টেবিল চামচ এখানে দিয়ে দেবো ডার্ক কোকো পাউডার। এই ডার্ক কোকো পাউডারগুলো তোমরা কিন্তু যে কোনো কেকের র মেটেরিয়াল শপে পেয়ে যাবে, বা তোমরা এখানে উইকিফিল্ডের যে নর্মাল কোকো পাউডারটা আছে সেটা কিন্তু এখানে ব্যবহার করতে পারো। দিয়ে দেবো half T S P baking powder. Baking পাউডারটা একদম কিন্তু কারেন্ট ডেটের ইউজ করবে। দিয়ে দেবো one four T S P baking soda, one T S P vanilla powder, one fourth cup এবং এক টেবিল চামচ এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো করে রাখা চিনি। ওয়ান ফোর টিএসপি দিয়ে দেবো ক্রিম অফ টাটার। টেস্টি ক্রাফটের ক্রিম ক্রিম অফ টাটারটা আমি এখানে ইউজ করছি। তোমরা যে কোনো কেক ম্যাটেরিয়াল শপ কিংবা অনলাইনে টেস্টি ক্রাফটের ক্রিম অফ টাটারটা পেয়ে যাবে। প্রথমে হ্যান্ড হুইস্কারের সাহায্যে একটু মিক্স করে নেব। আচ্ছা, এরপরে বলি, এই যে আমরা প্রিমিক্সটা তৈরি করছি এর মধ্যে কিন্তু লবণ আমি স্কিপ করেছি, লবণটা আমি পরবর্তী সময় অ্যাড করব। এই চকলেট প্রিমিক্সের মধ্যে তোমরা যদি চাও কর্নফ্লাওয়ারও কিন্তু অ্যাড করতে পারো। তাহলে তোমরা এখানে যে হাফ কাপ ময়দা নিলে সেখান থেকে এক টেবিল চামচের মতো ময়দা উঠিয়ে সেখানে এক টেবিল চামচের মতো কিন্তু কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারো। এতে কেক প্রিমিক্সের মধ্যে কোনো অসুবিধা হবে না। আচ্ছা, তোমাদের কাছে যদি ভ্যানিলা পাউডার না থাকে তাহলে লিকুইড ইনগ্রিডিয়েন্টসের মধ্যে তোমরা কিন্তু ভ্যানিলা এসেন্সটা অ্যাড করবে। তো এখানে প্রিমিক্সটা আমি তিনবার চেলে নেব। তিনবারের থেকে বেশি যত ভালো করে তোমরা চালবে তত কিন্তু প্রিমিক্সের মধ্যে এয়ারেশন হবে, আর এতে যে কেকের রেসপন্সটা সে তার মধ্যে কিন্তু খুব ছোটো ছোটো জালি তৈরি হবে আর কেকটা খুব সুন্দরভাবে ফ্লাফি হবে। এইভাবে তোমরা প্রিমিক্স তৈরি করে যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে রেখে পারো। শুধুমাত্র খেয়াল রাখবে কন্টেনারের মধ্যে যেন কোনোভাবে বাতাস না প্রবেশ করে। লাস্টবারের মতো প্রিমিক্সটা চেলে নিলাম। হ্যান্ড হুইস্কারের সাহায্যে একটু মিশিয়ে নেব। আর এই প্রিমিক্সের শেলফ লাইফটা কিন্তু থাকে প্রায় এক মাস। অন্যদিকে একটা বাটির মধ্যে নিয়ে নেব দুটো রুম টেম্পারেচারে থাকা ডিম, তার সাথে দিয়ে দেব সামান্য এক চুটকি লবণ। মার্কেটের স্টাইলে বার্থডে কেকের রেসপন্সে টেক্সচার আনার জন্য কিন্তু আজকে আমি ব্যবহার করব কেক ইমপ্রুভার। ব্লসম কোম্পানির কেক ইমপ্রুভার ব্যবহার করব half T S P. One four T S P দিয়ে দেবো chocolate essence, one four T S P Bakers Villa কোম্পানির চকলেট অ্যারোমা। চকলেট এসেন্স এবং চকলেট অ্যারোমা দুটোই কিন্তু এখানে ইউজ করতে হবে, তাহলে বেকারি স্টাইলে যে ফ্লেভার সেটা কিন্তু তোমরা এই কেকের মধ্যে থেকে পাবে। এরপর দিয়ে দেবো তৈরি করে রাখা chocolate premix, one eight cup জল। বিটারটা না চালিয়ে প্রথমে ড্রাই অ্যান্ড লিকুইড ইনগ্রিডিয়েন্টসগুলো একটু মিক্সড করে নেব, তারপর লো স্পিডে এক মিনিট সময় ধরে এখানে বিট করে নিতে হবে। আচ্ছা, এই কেকটি তৈরি করার সময় কিন্তু তোমাদের যে স্টেপ সেগুলো কিন্তু অবশ্যই মেনটেন করতে হবে, কারণ এইভাবে বাড়িতে প্রিমিক্স তৈরি করে আমরা যে কেকের স্পঞ্জটা তৈরি করছি পারফেক্ট টেক্সচার আনার জন্য কিন্তু প্রতিটা ধাপ তোমাদের এখানে ফলো করতে হবে। আর এখানে যদি তোমাদের কাছে ভ্যানিলা পাউডার না থাকে, এই এখানে স্টেজে এসে তোমরা কিন্তু হাফ টিস্পুনের মতো ভ্যানিলা এসেন্স অ্যাড করবে। মার্কেটের স্টাইলে বার্থডে কেকের স্পঞ্জের যে অ্যারোমা সেটা আনার জন্য কিন্তু তোমাদের এখানে ভ্যানিলা পাউডার, চকলেট এসেন্স এবং চকলেট অ্যারোমা এই তিন রকম এসেন্স কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলে ডিমের যে গন্ধটা সেটা কিন্তু সম্পূর্ণ চলে যাবে। তো এখানে খেয়াল করো, এক মিনিট সময় ধরে বিট করে নেওয়ার পর স্প্যাচুলারের সাহায্যে কিন্তু একটু তোমাদের বাটির সাইডে যে ব্যাটারটা লেগে আছে সেটা টেনে এনে মাঝখানে আনতে হবে। তাহলে ময়দা যে লাম্পসগুলো বাটির সাইডে ছড়িয়ে গেছে সেটা কিন্তু পরবর্তীতে বিট করার সময় খুব ভালো করে লাম্পসগুলো ভেঙে যাবে। আর একটু ময়দাটা ওপর নিচ করে মিশিয়ে নিতে হবে। এখানে ব্যাটারের টেক্সচারটা একটু গাঢ় আছে, তার জন্য এখানে আরও একটু জল ইউজ করব। তো এখানে প্রায় আরও এক টেবিল থেকে দুই টেবিল চামচের মতো আমি এখানে জল ব্যবহার করছি। জলের কোয়ান্টিটিটা কিন্তু তোমরা অবশ্যই মাথায় রাখবে, এর থেকে বেশি জল ইউজ করলে কিন্তু কেকের ব্যাটারটা ঠিকঠাকভাবে হয় না। আচ্ছা, অনেক সময় ময়দার কারণে কি হয়, ময়দাটা একটু গাঢ় ভাব নিয়ে আসে, তার জন্য কিন্তু এর মধ্যে আরও এক টেবিল চামচের মতো তোমরা জল অ্যাড করতে পারো। এর থেকে বেশি জল কিন্তু তোমরা আর ব্যবহার করবে না। জল দেওয়ার পর এখানে ইলেকট্রিক বিটারের স্পিডটা হাই রেখে প্রায় দু মিনিট সময় ধরে বিট করে নেব। একদম রিবন টেক্সচারের ব্যাটার কিন্তু তোমাদের এখানে তৈরি হয়ে যাবে। কেকের ব্যাটার তৈরি হয়ে গেছে। এরপরে স্প্যাচুলারের সাহায্যে একটু কাট অ্যান্ড ফোল্ড পদ্ধতি ইউজ করে নেব। তো তোমরা এখানে খেয়াল করো, কেকের ব্যাটারের টেক্সচারটা কিন্তু একদম রিবন। এই কেকের ব্যাটারের মধ্যে কিন্তু আমি তেল ইউজ করলাম না। আর যদি তোমরা তেল ইউজ করো তাহলে তোমরা এখানে তিন টেবিল চামচের মতো রিফাইন তেলটা দিতে পারো। রিফাইন তেলটা দিলে কি হয়, বার্থডে কেকের স্পঞ্জ বানিয়ে আমরা ধরো দুই তিন দিন ধরে ফ্রিজে স্টোর করছি, সেক্ষেত্রে কিন্তু তোমরা রিফাইন তেলটা ব্যবহার করবে। আর এই কেকের স্পঞ্জটা আমি যেদিন বানাচ্ছি সেই দিনই বার্থডে কেকটাকে ডেকোরেশন করে ডেলিভারি করে দেবো, সেই জন্য আমি আর তেলটা ইউজ করলাম না। এখানে নিয়ে নিয়েছি সিক্স ইঞ্চি কেকের মোল্ড। আর এই কেকটা যদি তোমরা একটু টল শেপের করো তাহলে ফাইভ ইঞ্চি কেক মোল্ডটা নিতে পারো। এরপর কেকের ব্যাটারটা পুরোটাই কেক টিনের মধ্যে দিয়ে দেবো। তো কেকের ব্যাটারের টেক্সচারটা কিন্তু একদম সম্পূর্ণ রিবনের মতো ফোল্ড হয়ে পড়ছে। কেকটা যখন ফুলবে তোমরা বিশ্বাস করতে পারবে না, খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর মাঝখান থেকে কিন্তু একদমই চুপসে যাওয়ার ভয়টা থাকবে না। কেক মোল্ডের মধ্যে ব্যাটার নিয়ে নেওয়ার পর প্রিহিট করা ওভেনের মধ্যে বেক করব। আচ্ছা, কেক মোল্ডে যতক্ষণ আমরা ব্যাটার ঢালবো তার আগে কিন্তু আমাদের ওভেনটাকে ওয়ান হান্ড্রেড সিক্স ডিগ্রি টেম্পারেচারে প্রায় পাঁচ মিনিট সময় ধরে প্রিহিট করে নিতে হবে। আজকের কেক আমি ওটিজিতে বেক করছি। ওটিজির এখানে লোয়ার র্যাকে আমি কেকের টিনটা রাখবো। লোয়ার র্যাকের যে হিটটা সেটা কেকের টিনের গায়ে লাগলে কেকটা নিচ থেকে কিন্তু খুব সুন্দরভাবে ফুলে ওঠে। আর যদি তোমাদের ওটিজির অপশান থাকে শুধুমাত্র লোয়ার, তাহলে দশ মিনিট তোমরা লোয়ার র্যাকে বেক করে নেবে। আর তারপরে গিয়ে তোমরা আপ অ্যান্ড ডাউন দুটো রড অন করে প্রায় দশ মিনিট সময় ধরে বেক করে নেবে। তাহলে উপর পোর্শন নিচের পোর্শন কিন্তু খুব সুন্দরভাবে বেকড হয়ে যাবে।
এই কেকটা বেকড হতে তোমাদের সময় লাগবে প্রায় কুড়ি মিনিট। কুড়ি মিনিট পর কেকটা যদি তোমরা ওভেন থেকে বের করে নাও, তাহলে ওপর থেকে কোনো কিছু সাহায্যে কিন্তু কভার করে রাখবে। যদি খোলা অবস্থায় রেখে দাও তাহলে কেকের টপ পোর্শনটা কিন্তু একদমই শক্ত হয়ে যাবে। কেক বেক হয়ে যাওয়ার পর ওভেন থেকে টিনটা বের করে কোনো একটা বাটির সাহায্যে কভার করে রাখো, তাহলে কেকের যে গরমটা থাকবে সেই গরমে গরমে কিন্তু কেকটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে। আর কেকটা কত সুন্দর এখানে ময়েস্ট হয়েছে, সত্যি বলছি। এইভাবে যদি তোমরা একবার বাড়িতে রেসিপিটা ট্রাই করো, কোনো রকম ট্রেনিং ছাড়াই কিন্তু তোমরা একদম প্রো লেভেলের চকলেট কেকের স্পঞ্জ তৈরি করতে পারবে। আর এই কেকের স্পঞ্জটা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। কমেন্ট করে জানাতে ভুলো না কেকের স্পঞ্জটা তোমাদের কেমন লেগেছে। তো তোমরা এখানে খেয়াল করেছো, বেস্ট কোম্পানি যদি ডার্ক কোকো পাউডার ইউজ করা হয় চকলেট কেকের কালারটা কিন্তু খুব সুন্দর কালো আসে। তো চকলেটের টপ লেয়ারটা কেটে নেওয়ার পর তোমরা এখানে খেয়াল করো কত সুন্দরভাবে ছোটো ছোটো জালি তৈরি হয়েছে। এই কেকটাকে তোমরা ইজিলি কিন্তু চারটে লেয়ারে কাটতে পারো। আর ওপরে যে টপ লেয়ারটা কেটে নিলাম সেটা আমি কেকের মধ্যেই একটা লেয়ার হিসেবে রাখবো, বা তোমরা কিন্তু অন্য কোনো কাজেও ব্যবহার করতে পারো। কেকের প্রতিটা লেয়ার একদম ইকুয়াল শেপে এখানে কেটে নিতে হবে। আর প্রতিটা লেয়ার কাটার পর প্রতিটা লেয়ারের মধ্যে তোমরা এখানে খেয়াল করো ছোট ছোট কত সুন্দর জালি তৈরি হয়েছে। তো এইভাবে তোমরা বাড়িতে কিন্তু চকলেট কেকের স্পঞ্জ বানাতে পারবে। আশা করবো আজকের রেসিপিটা তোমাদের খুব ভালো লেগেছে। এই চকলেট কেকটা বানানোর সময় যদি তোমাদের কোনো বিষয়ে অসুবিধা হয় বা কেকটা ঠিকঠাকভাবে ফুলছে না, বসে আছে, কি কারণে বসছে, সমস্ত কিছু কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না, তাহলে আমি তোমাদের কিন্তু ঠিকঠাকভাবে হেল্প করতে পারবো। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।